আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ hafizur rahman, graphic tutorial এর পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগত। আজকে থেকে আমরা শুরু করছি ফটোশপ কোর্সের প্রথম ক্লাস, photoshop interface পরিচিতি। এই ভিডিও শেষে আপনি বুঝতে পারবেন ফটোশপের work space, menu bar, toolbar এবং প্যানেলগুলো কিভাবে কাজ করে। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক।
প্রথমে ফটোশপ ওপেন করলে আমরা একটা হোম স্ক্রিন দেখতে পাই। এখানে সাম্প্রতিক কাজ, নতুন ডকুমেন্ট তৈরি অথবা পুরনো ডকুমেন্ট ওপেন করার অপশন থাকে। এবার আমরা মূল ইন্টারফেসে ঢুকি। উপরে যে অংশটুকু আছে ওটা হলো মেনু বার। এখানে file, edit, image, layer, type, select, filter ইত্যাদি মেনু থাকে। প্রতিটি মেনুর ভেতরে অনেক কমান্ড আছে যেগুলো আমরা কাজের সময় ব্যবহার করব। আজকে শুধু নাম আর উদ্দেশ্য জেনে নিই। বাম পাশে আছে টুল প্যানেল। এখানে brush tool, move tool, marquee tool, text, eraser tool সহ সব টুল থাকে। এই টুলগুলোর মাধ্যমে আমরা সিলেকশন, ড্রয়িং, এডিটিং সব কিছু করতে পারি। প্রতিটি টুল সিলেক্ট করলে উপরে একটা বার দেখা যায়, এটাকে বলে অপশন বার। এইখানে টুল অনুযায়ী কাস্টমাইজ করার সেটিংস পাওয়া যায়।
ডান পাশে আছে প্যানেল, এর মধ্যে সব গুরুত্বপূর্ণ হলো লেয়ার। এখান থেকে আমরা প্রতিটি লেয়ারের উপর কন্ট্রোল করতে পারি। এছাড়াও অ্যাডজাস্টমেন্ট, কালার, প্রপার্টিস প্যানেলগুলোরও কাজে লাগে। Photoshop এর একটা ভালো দিক হলো আমরা চাইলে ওয়ার্ক স্পেস কাস্টমাইজ করতে পারি। উইন্ডো মেনু থেকে যে কোনো প্যানেল অন অফ করা যায়, আর শেষে আমরা ওয়ার্ক স্পেস সেভ করে রাখতে পারি।
তো বন্ধুরা, আজকে আমরা শিখলাম Photoshop এর ইন্টারফেস এবং প্রতিটি সেকশনের বেসিক কাজ। আগামী ক্লাসে আমরা শিখব কিভাবে নতুন ডকুমেন্ট তৈরি করতে হয় এবং কিভাবে ইমেজ ওপেন এবং সেভ করতে হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন প্রেস করে রাখুন। ধন্যবাদ।